হ্যাঁ রহমানের আমি ইলেকট্রিক কমান্ডার আফরার আমি অপারেশন অফিসের বাংলাদেশ পোস্টগার্ড পশ্চিম প্রতি থেকে বাংলাদেশ পোস্ট গার্ডের দেশের সবিসাল সমুদ্র উপকূলীয় এবং নদী তীরবর্তী অঞ্চলে নিরাপত্তায় গুরুত্বপূর্ণ অবদান রেখে চলছে পাশাপাশি বাংলাদেশের মাছ সম্পদ রক্ষায় যাত্রা নিধন প্রতিরোধ মালিশ সংরক্ষণ এবং সমুদ্রে মাছ ধরার নিষেধাজ্ঞা কঠোর নজরদারি এবং প্রতিনিয়ত পোস্ট গার্ডের অভিযান অব্যাহত রয়েছে ইলিশ মাছের প্রজনন মৌসুম উপলক্ষে মালিশ রক্ষার্থী ইলিশের প্রজন সংরক্ষণের উদ্দেশ্যে মৎস্য সংরক্ষণ আইন অক্টোবর অক্টোবর তারিখ পর্যন্ত সর্বমোট সারাদেশে ইলিশের আহরণ পরিবহন মজুদ বাজারজাতকরণ এবং ক্রয় বিক্রয় নিষিদ্ধ থাকবে এ উপলক্ষে মা সংরক্ষণ কার্যক্রম সফলভাবে বাস্তবায়নের লক্ষ্যে রকম ব্যবস্থা গ্রহণ করেছে বাংলাদেশ কোস্টগার্ড ও বিধি বিধিনিষেধ কার্যকর করতে নদী ও সমুদ্র উপকূলীয় গোয়েন্দা নজরদার বৃদ্ধি এবং দিন রাত চব্বিশ ঘন্টা একটা কার্যক্রম পরিচালনা করা হচ্ছে পাশাপাশি জেলদের মাছের সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে মাইকিং লিফ্টেড বিতরণ ও আলোচনা সভার আয়োজন করা হয়েছে এ সকল অঞ্চলে যারা আইন অমান্য করে তাদের বিরুদ্ধে আইন ব্যবস্থা গ্রহণের কার্যক্রমও চলমান রয়েছে বাংলাদেশ কোস্টগার্ড এইসব একাই এই কার্যক্রম করছে তা না জেলা প্রশাসন মৎস্য বিভাগ নৌবাহিনী পুলিশ এবং মালয়েশিয়া সংরক্ষণের সক্রিয় অন্যান্য সংস্থার সাথে সমন্বিতভাবে অভিযান পরিচালনা করছে বাংলাদেশ কোস্ট গার্ড একই সাথে পার্শ্ববর্তী দেশের মাছ ধরার ট্রলার যেন বাংলাদেশের জলসা প্রবেশ করতে না পারে এবং মৎস্য আহরণ করতে না পারে সেই জন্য বাংলাদেশ কোস্ট গার্ড তখনত জাহাজগুলো সর্বদা সর্বদা সতর্ক অবস্থানে রয়েছে এবং দায়িত্ব পালন করছে এছাড়াও উপকূল ও সমুদ্রের যে কোনো প্রয়োজনে জরুরি সেবা নাম্বার ওয়ান সিক্স থ্রি কল করলে দ্রুত সহায়তা প্রদানের জন্য সর্বতা প্রস্তুত হয়েছে বাংলাদেশ কোস্টগার্ড বাংলাদেশ গার্ড দায়িত্বাধীন উপকূলীয় ও নদী এলাকায় মৎস্য অভয় মা এলিশ রক্ষায় সার্বক্ষণিক টহল কার্যক্রম অবদ্ধ রাখ ধন্যবাদ